তো হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম একটি নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি যে আমরা লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম কীভাবে ফিল আপ করবো। যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প শুরু করেছিলেন মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো ওনার যে ফর্মটা আছে, মানে সেই লক্ষ্মী ভাণ্ডারের যে ফর্মটা আছে, সেই ফর্মটা আমরা কীভাবে ফিল আপ করবো সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমরা জানবো। তো এই Lakshmi Bhandar form fill up করার জন্য কিন্তু আপনার ইয়ে দরকার নেই, মানে অনলাইন করার দরকার নেই, অনলাইন এর কোনো প্রসেসই নেই, মানে অনলাইন করা যায় না এটা। এটা কিন্তু অফলাইন ফর্ম ফিল আপ করতে হয় আপনাকে। তো অফলাইন ফর্ম ফিল আপ করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে সেটা একবার বলে দিই। তো আপনার সর্বপ্রথম ডকুমেন্ট লাগবে হচ্ছে যে স্বাস্থ্যসাথী কার্ড থাকতেই হবে। স্বাস্থ্যসাথী কার্ড যদি না থাকে তাহলে কিন্তু দুয়ারে সরকারে গিয়ে সেটা বলে করতে হবে যে আপনার কাছে স্বাস্থ্যসাথী কার্ড নেই, সেটা বলে কিন্তু সেই জন্যে না থাকলে সেটা কিন্তু আলাদা একটা কোটা থাকে, মানে সেইটা যে যাদের নেই তাদের জন্য আলাদাভাবে একটি কিন্তু কোটা করে রাখা হয়। এই মুহূর্তে কিন্তু স্বাস্থ্যসাথী না কার্ড থাকলেও কিন্তু অ্যাপ্লিকেশন হয়ে যাচ্ছে। পঁচিশ বছর বয়স আপনার যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনি স্বাস্থ্য এই সরি লক্ষ্মী ভাণ্ডারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো লক্ষ্মী ভাণ্ডারের জন্য অ্যাপ্লিকেশন করতে স্বাস্থ্যসাথী কার্ড ফার্স্ট, দ্বিতীয়ত হচ্ছে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই, রেশন কার্ড এবং আপনার ওবিসি এসসি এসটি সার্টিফিকেট যদি থাকে তাহলে সেটা লাগবে। এবং যদি আদার্স ডকুমেন্টস যেমন ম্যারেজ সার্টিফিকেট, সেখানে বাবার নাম থাকে, সেইটা থাকলে কিন্তু সুবিধা হয়। মানে এখানে বাবার নাম লিখতে হবে, স্পাউস নেম, মায়ের নাম, তিনটা কিন্তু লিখতে হবে। তো সেই সূত্রে আপনাকে সেই রকম পাকাপোক্ত প্রমাণ দিতে হবে যে আপনি সেই মানে সেই ব্যক্তি এবং আপনার সেই সেগুলো আপনার রিলেটিভ, মানে সে আপনার বাবা, সে আপনার মা এবং সে আপনার স্বামী। তো চলুন দেখে নিই কীভাবে ফর্মটা ফিল আপ করবো। আজ আমরা সেই কম্পিউটারে যেভাবে আমরা দেখাই সেভাবে ফিল আপ করবো, কিন্তু আপনারা হাতে কলমে ফিল আপ করে নেবেন। চাইলে আপনারা কম্পিউটার ফিল আপ করতে পারেন, ফিল আপ করে প্রিন্ট আউট করে নিলে কোনো সমস্যা নেই। তো চলুন দেখি আমাদের ল্যাপটপ স্ক্রিনে।
তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু চলে এসেছি আমাদের ল্যাপটপ স্ক্রিনে। তো এখানে দেখুন, এখানে পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট দ্বারা যে ফর্মটি ফিল আপ মানে ইস্যু করা হয়েছে সেই ফর্মটি হচ্ছে এটা। তো আমাদের সেই লক্ষ্মী ভাণ্ডারের সেই এই ফর্ম। তো লক্ষ্মী ভাণ্ডার অ্যাপ্লিকেশন করার জন্য এই ফর্মটাই কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। তো এই ফর্মটা ফিল আপ করার জন্য আমি বলেছি কী কী ডকুমেন্ট লাগবে এবং এরপরে পরে বলে দেবো, সেখানে সবই লেখা আছে। তো ফর্মটাতে কী করতে হবে দেখুন, সর্বপ্রথম দেখুন এখানে কিন্তু একটি কালার ফটো লাগাতে হবে এই জায়গাটাতে, ডান দিকে এই ঘরটার মধ্যে কিন্তু আপনাকে একটি কালার ফটো আপনাকে কিন্তু লাগাতে হবে এই জায়গাটায়। তারপরে নিচে চলে আসুন, নিচে চলে আসার পর অ্যাপ্লিকেশান নাম্বার, এটা তো কিন্তু শুধুমাত্র এখানে লিখে দেওয়া আছে অ্যাপ্লিকেশান নাম্বার আইডি, যেটা হবে ফর অফিস অফিসার্স অনলি, ঠিক আছে। যে অফিসার যে আসবে সেই অফিসার কিন্তু শুধু আপনাকে সেটা ফিল আপ করে দেবে, ঠিক আছে, মানে সেই অ্যাপ্লিকেশান নাম্বারটি দেবে। এখানে বলছে দেখুন application for application form for the Lakshmi Bhandar Lakshmi Bhandar scheme. তো আপনি তারপরে আপনি নিচে স্ক্রল ডাউন করে চলে আসুন। দেখুন এখানে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, মানে যে দুয়ারে সরকারে আপনি যে ফর্মটি জমা করবেন সেই ফর্মটি দুয়ারে সরকার যখন জমা করবেন তখন কিন্তু আপনাকে দুয়ারে সরকারের সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেওয়া হবে। এখানে সেই রেজিস্ট্রেশন নম্বরটা এখানে কিন্তু ক্যাম্প নম্বরটা উঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো সেটা ক্যাম্পের ওপর নির্ভর করবে কেমন কি ক্যাম্প হবে, সেই হিসাবে কিন্তু সেখানে আপনার মানে সেই ক্যাম্পের নম্বরটা হবে, সেটাও কিন্তু অফিসাররাই অফিসাররাই করবে। এবং আপনার সর এবার নিচে চলে আসুন, এখানে কিন্তু এবার আমাকে আপনাকে কাজ শুরু করতে হবে, যেটা হচ্ছে কি আপনার স্বাস্থ্যসাথী কার্ড নম্বর, বাংলাতেও লেখা আছে ইংলিশেও লেখা আছে। দেখুন এখানে স্বাস্থ্যসাথী কার্ড নম্বরটা কিন্তু আপনাকে লিখতেই হবে। এখানে স্টার মার্ক দেওয়া আছে যেগুলো, সেগুলো কিন্তু সবই ম্যান্ডেটরি, মানে অবশ্যই জরুরি, ঠিক আছে। তো আপনাকে দেখুন এখানে স্বাস্থ্যসাথী কার্ড নম্বরটি দিয়ে দিতে হবে। যদি না থাকে তাহলে বললামই আমি যে আপনি বলে বলবেন যে আমার স্বাস্থ্যসাথী কার্ড নেই, তারপরে আপনি সেটা জমা দিবেন, জমা নিলে জমা দিয়ে দিবেন। তারপরে দ্বিতীয়ত লাগবে লাগছে হচ্ছে আপনার আধার কার্ড নম্বর, বারো ডিজিটের যে আধার কার্ড নম্বর সেই আধার কার্ড নম্বরটা আপনাকে এখানে এন্টার করতে হবে। এবং বলছে এখানে কি দেখুন আবেদনকারীর নাম, অ্যাপ্লিক্যান্ট নেম। তো অ্যাপ্লিক্যান্ট নেমের এখানে ফার্স্ট নেম মানে প্রথম নাম আপনার এই জায়গাটা এই ঘরটার মধ্যে লিখতে হবে আপনাকে। মিডিল নেম অর্থাৎ মধ্য নাম, যে মধ্যবর্তী যে আপনার নামটি হয়, যেমন ফার farjulali, ফার জুল, ফার হচ্ছে ফার্স্ট নেম, জুল হচ্ছে মিডিল নেম এবং আলী হচ্ছে লাস্ট নেম। তো সেম যদি আপনাদের কোনো কিছু থেকে থাকে থার্ড মিডিল নেম, তো মিডিল নেমটা আপনারা অবশ্যই এখানটায় লিখে নেবেন, ঠিক আছে। তারপরে আপনি এখানে দেখুন লাস্ট নেম, লাস্ট নেম বা পদবি, তো আপনার লাস্ট নেমটা কিন্তু আপনারা এখানে দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর আপনি স্ক্রল ডাউন করুন, দেখুন এখানে বলছে কি মোবাইল নম্বর, মোবাইল নম্বর হচ্ছে mobile number, mobile number, mobile নম্বরটা আপনাদের এখানে এন্টার করে নেবেন। দশ ডিজিটের যে মোবাইল নম্বরটা হয় আপনার মোবাইল নম্বরটা এখানে দিয়ে নেবেন। এবং ইমেল আইডি if available, যদি থাকে তাহলে আপনি কিন্তু আপনার ইমেল আইডিটা দিতে পারেন। এবিসিডি যাই হোক আপনার একটা ইমেল আইডি হবে, at the rate Gmail dot com হবে, ঠিক আছে। তো সেইটা আপনি চাইলে ইমেল আইডিটাও দিয়ে দিতে পারেন। আপনার এখানে ডেট অফ বার্থটা দিতে হবে। দেখুন এখানে ডেট অফ বার্থ, জন্মের তারিখ, তো যেই জন্মের তারিখটা দেবেন এখানে কিন্তু সুন্দরভাবে সেটা কিন্তু দিয়ে নেবেন। সেই জন্মের তারিখটা কিন্তু আপনাকে হতে হবে এক এক দু হাজার তেইশ, সেটা আমি একুশের ফর্ম দেখাচ্ছি, দু হাজার তেইশ বা চব্বিশ অনুযায়ী যে সালটা পড়বে সেই সাল অনুযায়ী ক্যালকুলেশন করে আপনি এখানে কিন্তু বয়সটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এটা কিন্তু বছরে হিসাব হবে, ঠিক আছে। এটা এটা জন্মসারি জন্মসাল পুরো ভাঙা, আর এটা কিন্তু শুধু বছরে হিসাব হবে, ঠিক আছে। তো তারপরে এখানে আপনি স্ক্রল ডাউন করুন, দেখুন এখানে এখানে বলছে ফাদার নেম, ফাদার নেমে ফাদার্স নেমে এখানে পিতার নাম, পিতার নামে same process, first name, first name বাবার ফার্স্ট নেম যেটা হবে, মিডিল নেম যেটা হবে সেটা দেবেন, তারপরে লাস্ট নেম যেটা হবে সেটা দেবেন। তেমনই মাদার্স নেম, মায়ের নাম, মায়ের first name, second third name, sorry first name, middle name এবং লাস্ট নেম, সেই সেম প্রসেসে কিন্তু আপনাকে এটাও করে নিতে হবে। তারপরে স্পাউস নেম, স্বামী বা স্বামীর নাম, তো আপনার স্বামীর নাম যেটা হবে সেটা ফার্স্ট নেমটা আপনি এই ঘরটায় লিখবেন, তারপরে মিডিল নেমটা এই ঘরে লিখবেন, তারপরে আপনি লাস্ট নেমটা কিন্তু এই ঘরটায় লিখবেন, ঠিক আছে। তারপরে আপনাদের আমাদের প্রথম পেজের কাজ কিন্তু প্রায় শেষ, ঠিক আছে।
তারপরে আমরা কিন্তু চলে যাব সেকেন্ড পেজে। তো সেকেন্ড পেজে দেখুন এখানে এখানে বলছে কাস্ট। তো এখানে কাস্ট মানে হচ্ছে কি জাতি। তো জাতির মধ্যে দেখুন এখানে আছে এসসি, এসসি হচ্ছে তপশিলি জাতি, এসটি, এসটি হচ্ছে উপ উপজাতি, যেটা অত ভালো আমি বলতে পারবো না। তো তপশিলি উপজাতি এবং অন্যান্য মানে ওবিসির কিন্তু এখানে কোনো অপশান নেই। এই দুইজন কিন্তু আপনি হাজার টাকা করে পাবে এরা। এবং আদার্স যেটা আছে মানে মুসলিম, মুসলিম যারা আছেন বা আদার্স আছেন তারা কিন্তু এইখানটাতে কিন্তু ক্লিক করলে এটাতে কিন্তু হাজার টাকা না পাঁচশো টাকা পাবেন, ঠিক আছে। তো এই লক্ষ্মী ভাণ্ডারের এটাই স্কিম যে এসসি এসটি পাবে হাজার টাকা এবং ওবিসি যারা আছে বা আদার্স যেগুলো আছে সেগুলো কিন্তু পাবে পাঁচশো টাকা। এবং এসসি এসটি যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনি এখানে এসসি এসটি নাম্বারটা লিখে দেবেন সুন্দর করে, সার্টিফিকেট নম্বরটি অবশ্যই এখানে লিখে দেবেন, একদম ফুলফিল করে দেবেন। তারপরে আপনি এখানে নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। তারপরে এখানে বলছে কন্ট্যাক্ট ডিটেলস, যোগাযোগের ঠিক মানে যোগাযোগের যে এটা আছে মানে ঠিকানাটা যেটা হবে সেটা কিন্তু আপনার এন্টার করতে বলছে। রাজ্যের নেম কিন্তু আপনার অটোমেটিক এখানে লেখা থাকবে। তারপরে এখানে দেখুন স্টেট নেম যেটা রাজ্যের নাম, তো সেটা আমাদের অটোমেটিকই লেখা থাকছে। তারপরে এখানে ডিস্ট্রিক্ট মানে জেলা, আপনার জেলার নাম যেটা হবে সেটা কিন্তু আপনি এখানে সুন্দরভাবে লিখে নেবেন। তারপরে আপনার পিএস না, এটা আমরা কিন্তু লিখেছি, এটা ফর্ম ফিল আপ করেছি, দেখুন আমরা ফর্ম ফিল আপ করেছি, সমস্যা নেই এ নিয়ে। তো এখানে তারপরে দেখুন এখানে বলছে পুলিশ স্টেশন থানা, মানে আপনার যে থানাটা আছে সেই থানাটা কিন্তু আপনি এখানে সুন্দরভাবে লিখে নেবেন। লিখে নেওয়ার পর আপনি নিচে চলে আসুন, দেখুন এখানে block slash municipality slash corporation, মানে আপনার ব্লক বা পৌরসভা বা কর্পোরেশনে যদি থেকে থাকেন, মানে যে এরিয়াতে বাস করছেন, ব্লকে হলে ব্লক লিখবেন, পৌরসভা হলে পৌরসভা লিখবেন, কর্পোরেশন হলে কর্পোরেশন কিন্তু এখানে লিখে নেবেন আপনার সেই কর্পোরেশন নামটা বা ব্লক বা মিউনিসিপ্যালিটির নামটা, ঠিক আছে। তারপরে আপনি এখানে নিচে চলে আসুন, দেখুন গ্রাম স্ল্যাশ ওয়ার্ড নাম্বার। তো আপনি গ্রাম সরি জিপি, জিপি মানে হচ্ছে গ্রাম পঞ্চায়েত, তো আপনার গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের নাম নম্বর এখানে কিন্তু আপনি দিতে পারেন। এখানে কিন্তু আপনাকে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের নম্বরটা কিন্তু দিতে হবে। তারপরে village slash town slash city, আপনার মানে আপনি যদি গ্রাম বা শহরে বাস করেন তাহলে কিন্তু আপনাকে এইখানে কিন্তু আপনার গ্রাম শহর বা আপনার সিটির নামটা কিন্তু এখানে লিখতে হবে। তারপরে আপনার হাউস নেম বা ইয়ে নেম বা বাড়ির নাম্বার, ঘর নম্বর বা বাড়ির নম্বর, সেই বাড়ির নম্বর বা ঘর নম্বরটা কিন্তু আপনাকে এখানে লিখে নিতে হবে। লিখে নেওয়ার পর আপনাকে দেখুন এখানে বলছে পোস্ট অফিস মানে ডাকঘর, ডাকঘর আপনার যেটা হবে কিন্তু সেটা এখানে লিখে নেবেন, মানে পোস্ট অফিস যেটা, যেটাতে আপনাদের কুরিয়ার আসে সেই পোস্ট অফিসটা কিন্তু আপনাকে এখানে লিখে নিতে হবে। তারপরে দেখুন এখানে পিনকোড, যে পোস্টাল পিনকোড, এই পোস্টের আন্ডারে যে পিনকোডটা আসছে সেই পিনকোডটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে, ঠিক আছে। তো আশা করি এইটুকুটা বুঝতে পেরেছেন। তারপরে আমি নিচে চলে আসছি, দেখুন এখানে ব্যাংক ডিটেলসের জায়গাতে ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ এখানে দিতে বলছে। তারপরে বলছে দেখুন এখানে ব্যাংক ব্যাংক ডিটেলসে কী কী চাইছে দেখুন, ব্যাংকের নেম, ব্যাংকের নাম, name of name the bank, name bank, তো ব্যাংকের নাম, যে ব্যাংকের নামটা হবে আপনাদের যেটা যে ব্যাংক আছে সেই ব্যাংকের নামটা এখানে লিখে নেবেন সুন্দর করে। আপনি শর্ট ফর্মেও লিখতে পারেন, ফুল ফর্মেও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এসবিআই যেমন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, আপনি পুরোটা না লিখলেও কিন্তু এসবিআই লিখলেও কিন্তু কাজটা কিন্তু আপনার হবে, ঠিক আছে। Bank of bank branch name, আপনার যে ব্যাংক আছে সেই ব্যাংকের ব্রাঞ্চ মানে সেই শাখা, সেই শাখার নামটা কিন্তু আপনাকে এখানে লিখে দিতে হবে। তারপরে বলছে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের যে অ্যাকাউন্ট নম্বর যেটা আছে আপনার সেই নম্বরটা কিন্তু নাম্বারটা এখানে কিন্তু লিখে আপনাকে দিতে হবে, ঠিক আছে। পুরো ক্লিয়ারলি লিখে দিতে হবে, একদম স্পষ্ট যেন বোঝা যায়। আইএফএসই কোড, আইএফএসসি কোড যেটা আছে, আইএফএস কোড যেটা আছে আপনার সেটা সেটা কিন্তু আপনাকে এখানে কিন্তু ফুলফিল লিখে দিতে হবে। তারপরে দেখুন এখানে কি বলছে, এখানে বলছে যে এখানে যে ডকুমেন্টগুলো আছে সেগুলো সেলফ অ্যাটেস্টেড করে, সেই কপিগুলোকে সেলফ অ্যাটেস্টেড করে এই লিস্টেড যে ডকুমেন্টগুলো সেগুলো কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে আপনাকে কিন্তু জমা করতে হবে। তো আপনার এখানে দেখুন এখানে কি বলছে, ফার্স্ট বলছে কালার পাসপোর্ট ফটো, তো এখানে আপনি কালার এক কপি ফার্স্ট পাসপোর্ট সাইজের ফটো আপনি দিয়ে দিবেন, সেটা দিলে দিবেন অবশ্যই দিতে হবে, সেই জন্য এখানে আপনি টিক করবেন। এবং দ্বিতীয়ত এখানে দ্বিতীয় বলছে দেখুন copy of Swasthya Sathi card, Swasthya Sathi কার্ডের ফটো কপি, তো আপনি এখানে জেরক্স কপি, ফটো কপি মানে জেরক্স কপি, তো আপনি এখানে আপনি টিক চিহ্ন দিয়ে দিবেন, যদি আপনাদের না থাকে তাহলে এটা ক্রস করে দেবেন, ঠিক আছে। তো copy of Aadhaar card, Aadhaar কার্ডের এক কপি মানে আধার কার্ডের এক, একটা জেরক্স কপি, তাই এখানে কিন্তু দিতে হবে। এটা কিন্তু সবগুলো কিন্তু সেলফ অ্যাটেস্টেড করতে হবে, মানে ডকুমেন্টসের নিচে এখানে যেমন যেখানে দুইটা লেখা আছে এখানটাতে কিন্তু সুন্দর করে সিগনেচার করতে হবে আপনাকে। তো তারপরে এখানে কি বলছে দেখুন, copy copy of S C S T certificate if S C S T যদি থাকে, এফ এসসি এসটি যদি থাকে তাহলে কিন্তু আপনাকে এখানে এসসি এসটি সার্টিফিকেটটি কিন্তু দিয়ে দিতে হবে নম্বরটি। তারপরে copy of bank passbook font passbook first book, hmm first page first page of passbook, আপনার যে বা ক্যান্সেল চেক দিতে পারেন, মানে আপনার যে পাসবুকটা আছে সেই পাসবুকের আপনি ফার্স্ট পেজ অফ পাসবুক মানে যে পাসবুকটা আছে সেই পাসবুকের প্রথমের যে পাতাটা আছে সেই পাতার কিন্তু জেরক্স কপি আপনাকে দিতে হবে, বা আপনি ক্যান্সেল চেক দিলেও কিন্তু কাজ হবে, কোনো সমস্যা নেই। এটা দিলে এখানে আপনি টিক করে নেবেন। তারপরে আদার্স ডকুমেন্টস যেগুলো আছে, যেমন এখানে যেমন উল্লেখ করা নেই ভোটার কার্ড, ভোটার কার্ড আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে রেশন কার্ডটা দিয়ে দেবেন, ভোটার রেশন কার্ডে আপনার বাবার নাম থাকে, আপনার যদি জন্ম সার্টিফিকেট থাকে সেটাও দিয়ে দিবেন, তাহলে সেটাতে মায়ের নাম পেয়ে যাবে।
বুঝছেন তো? তাহলে এইসব ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে এখানে অ্যাটাচ করতে হবে। তারপরে আর কিছু নেই এখানটাতে, সব নিচে চলে আসুন। নিচে চলে আসার পর এই এই পেজটাতে আপনাকে এখানে কি করতে হবে, সিগনেচার করতে হবে। সিগনেচার সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট, আবেদনকারীর স্বাক্ষর। তো আপনাকে এখানে কিন্তু আবেদন করতে হবে, ঠিক আছে। এখানে আপনার আবেদন যে করছেন আপনি সেই হিসাবে আপনাকে এখানে আপনার সইটা করে নিতে হবে। আর এই অ্যাকনোলেজমেন্ট যে স্লিপটা আছে, এই স্লিপটা কিন্তু আপনাকে এখান থেকে এখান পর্যন্ত আপনাকে কেটে দিয়ে দেওয়া হবে। সেই জন্য আপনি কিন্তু ইয়ে করবেন, মানে আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। যেমন আমি এখানে ফিল আপ করে দিয়েছি, আপনার নিজের নামটা এখানে দিতে হবে। এখানে আপনি বাবা বা এই সরি মেয়ে বা স্বামী হচ্ছেন সেটা এখানে লিখে উল্লেখ করবেন, মানে এখানে একটা টিক চিহ্ন দিয়ে দেবেন এবং সেই হিসাবে কিন্তু তার আপনার বাবা বা স্বামীর নামটা এখানে লিখে নেবেন। এবং তারপরে এখানে দেখুন কি বলছে, এখানে বলছে ডেট, মানে যে ডেটে আপনি সাবমিট করছেন সেই ডেটটা এখানে দেবেন। ডেটটা দেওয়ার পর সেম প্রসেস কিন্তু বাংলাতে এখানে আপনার নিজের নাম এবং আপনার স্বামী বা ইয়ের নাম এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। মানে এখানে কমা দেওয়া আছে দেখুন, তারপরে আপনি এখানে স্বামী বা আপনার বাবার নামটা দিয়ে দেবেন। তারপরে আপনি এখানে কি করবেন, এখানে কিন্তু আপনার তারিখটা এই যে তারিখটা দিয়েছেন সেম কপি কিন্তু এখানে করে দেবেন। তারপরে এখানে বলছে মোবাইল নম্বর, আপনার মোবাইল নাম্বার, তো আপনি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। বাংলাতেও চাইলে দিতে পারেন, কোনো সমস্যা নেই, দুই জায়গাতে লেখার কোনো মানে হয় না। স্বাস্থ্যসাথী কার্ড নম্বর এখানে চাইছে, স্বাস্থ্যসাথী কার্ড নম্বরটা এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে বলছে বাংলাতে আবার স্বাস্থ্যসাথী কার্ড নম্বর চাইলে দিবেন, নাহলে কিন্তু একটা দিলেই সমস্যা নেই। এখানে আধার কার্ড নম্বর চাইছে, আধার কার্ড নম্বরটা আপনি এখানে দেখে নেবেন। তারপর এখানে আবার আধার নম্বর চাইছে, তো আধার নম্বরটা দিতেও পারেন না দিতেও পারেন, ঠিক আছে। তারপরে কিন্তু আপনাকে এখানে একটা সিগনেচার করে আপনার একটা সিল সই মেরে রিসিভ করবে, সেই রিসিভ করার ডেটটা এখানে লিখে দেবে। তারপরে আপনার এখানে কিন্তু সিল সই মেরে আপনাকে এইখান থেকে এইখান থেকে এইখান থেকে আপনাকে এই পেজটি কেটে কিন্তু আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে। তো আপনি এই পেজটা কিন্তু নিয়ে রাখবেন, মানে সামলে রাখবেন। এটা কি বলছে দেখুন এখানে অ্যাকনলেজমেন্ট স্লিপ এটা, ঠিক আছে, অ্যাকনলেজমেন্ট পত্র। হুম তো এই অ্যাকনলেজমেন্ট পত্রটা আপনি রাখবেন। সেই হিসাবে কী জন্যে আপনাকে রাখতে বলছি, যে আপনি রাখবেন একটাই কারণে, যে আপনি রাখছেন, রাখলে কি হবে, যে আপনি দুয়ারে সরকারে জমা দিয়েছেন তার একটা কিন্তু প্রমাণ এটা। আপনার কাছে এটা না থাকলে কিন্তু আপনার কিন্তু কোনো প্রমাণ নাই, ঠিক আছে, যে আপনি অ্যাপ্লিকেশন করেছেন তার কোনো প্রমাণ নেই, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটি খুব ইনফরমেটিভ হয়েছে। যদি আপনাদের বয়স পঁচিশ বছর পার হয়ে যায়, মানে পঁচিশ বছর ক্রস করে, আজ দেখা যাচ্ছে কি একত্রিশ একত্রিশ ডিসেম্বর দু হাজার তেইশ, কাল থেকে শুরু হয়ে যাবে নিউ ইয়ার। তো হ্যাপি নিউ ইয়ার আপনাদের সবাইকে, অবশ্যই আমি হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। তো হ্যাপি নিউ ইয়ার, নিউ ইয়ারের পর আপনার মানে দু হাজার চব্বিশ সালে দেখা যাচ্ছে আপনার দু হাজার পঁচিশ বছর পুজছে, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু করা হবে, তা না হলে কিন্তু আপনার হবে না, ঠিক আছে। তো দেখা হচ্ছে তাহলে একটি নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলের যে নতুন নতুন ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি কিছু না কিছু আপনার একটি কাজে লাগবে, আপনি কিছু না কিছু একটু নতুন জানবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন এবং আপনি চ্যানেলটিকে চাইলে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি এই ধরনেরই ভিডিও নিয়ে আসতে থাকি। আপনি আমি চ্যানেলে গিয়ে একবার চেক করে নিতে পারেন, এই ধরনের ভিডিও আনতে থাকি, আপনাদের প্রতিনিয়ত দরকার হতে পারে, সেই হিসেবে আমি কিন্তু আপনাদেরকে বলছি যে আপনি চাইলে সাবস্ক্রাইবটা করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।